নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন আমি প্রধানমন্ত্রী।
শেখ হাসিনার একটা ফোন কলেই পুরো বাংলাদেশ উত্তাল, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বাংলাদেশে হাজির আওয়ামী লীগ। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন সুনিশ্চিত, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
ডক্টর ইউনূস কনভিক্টেড আসামি, সাজাপ্রাপ্ত আসামি, সেটা আবার লেবার কোর্টে। আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে।
বাংলাদেশ বর্তমানে ভারত এবং চীনের মতো বৈশ্বিক পরাশক্তির ঠিক মধ্যবর্তী অবস্থানে রয়েছে, যা বাংলাদেশের কৌশলগত পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। যেমন ধরেন।
রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং সেই মিছিল থেকে সন্ধ্যার পর একজনকে আটক করল ডিবি পুলিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শেখ হাসিনার একটা ফোনে বাংলাদেশের রাজপথ তোলপাড় হয়ে গেছে, ডক্টর ইউনূসের গদি সহকারে নড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বাংলাদেশের রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন আওয়ামী লীগ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কত বড় বিপদে পড়তে চলেছেন এবং তাদেরকে কি করা হবে এখন। শেখ হাসিনার ফোন রেকর্ডে কি কি বলা হয়েছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে। আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় বহাতে প্রস্তুত সেনাপ্রধান। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন আমি প্রধানমন্ত্রী। সাত জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার, কারণ এই কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু হাজার আঠারো সালে তারা আন্দোলন করে। হাইকোর্ট একটা রায় দিয়েছে, সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই। আসলে কোটা বলে কোটা বলে তো কিছুই নাই। তারপরে সাত জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে, আমি তখন সবাইকে বলেছিলাম, পুলিশ আইজিপি, কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম, দেখো বা ছেলেপেলেরা আন্দোলন করছে, আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছে, এরা তো সেসব কিছু করতে হয়নি। কারণ দু হাজার নয় আমি সরকার গঠন করার পর থেকে এই পনেরো বছর ধরে মানুষ শান্তিতে ছিল, লেখাপড়া যেখানে বছরের পর বছর সেশন জট থাকতো, জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে, আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল, আস্তে আস্তে সেশন জট কমালাম, লেখাপড়া নিয়মিত করা, উচ্চশিক্ষা, ডিজিটাল শিক্ষা, সাবমেরিন কেবল, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ, আর আমাদের ওয়াইফাই কানেকশন সারা বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি, সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলু জ্বেলে দিয়েছি, শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি। তো তারা একটু রোদে ভিজে বৃষ্টিতে ভিজে আন্দোলন করছে, করতে দাও, ওদের দাবি তো সব মেনে নিলাম। সেই আন্দোলন তারা শুরু করলো, আমরা সব দাবি মানলাম। তখন আসলে এক দফা দাবি, ইউনূস ট্যাক্স ফাঁকি দেয়, এগারোশো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাওনা, ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা হলো, সেই মামলা রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট।
প্রত্যেকটা তার যে এই যে আটচল্লিশটা কোম্পানি সবই কিন্তু একটাও লাভজনক না। লাভজনক না তার কারণটা হচ্ছে সে কোনো ট্যাক্স দেবে না, কাজে সে ট্যাক্স ফাঁকি দেবে। আর শ্রমিকদের যে প্রত্যেক কোম্পানি প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যাবে, কোনোদিন একটা টাকাও তারা দেয়নি। শ্রমিকরা তার বিরুদ্ধে মামলা করে, সেই মামলায় সে সাজাপ্রাপ্ত আসামি, ডক্টর ইউনূস কনভিক্টেড আসামি, সাজাপ্রাপ্ত আসামি, সেটা আবার লেবার কোর্টে। আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, যার কোনো জনগণের ম্যান্ডেট নাই। এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা, অর্থ আত্মসাৎ করা, অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো, এটাই হয়ে গেছে তার। এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাতিয়ে নিয়ে নিয়েছে। ঠিক বিকাশ, নগদ এদের মতো তিনি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন, তারপরে হাসপাতালের হাসপাতাল করবে, এটা করবে, সেটা করবে, না না ব্যবসা ইতিমধ্যে এই এই কয় মাসের মধ্যে তিনি তিনিও যেমন হাত দিয়ে নিয়েছেন, আবার তার ওই সমন্বয়ক গোষ্ঠী তারাও আপনারা দেখেন ওই তার সেই প্রেস সেক্রেটারি থেকে শুরু করে তার সাথে যারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা ইতিমধ্যেই। এক হাজার টাকা খরচ করার ক্ষমতা ছিল না তাদের, এখন শত কোটি টাকা ছাড়া তার চোখে দেখে না, আবার দলও করে ফেললো। এইভাবে একটা দেশকে যে তারা ধ্বংসের দিকে নিয়ে গেল এবং পুরো দেশটা একটা জঙ্গি। আজকে যেখানে আমি কথা বলি আমার আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সব একে একে ধ্বংস করে দিচ্ছে। সব থেকে দুঃখের বিষয়, বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন, যে ভবন থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিলেন, রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু কোনো বড় জায়গায় থাকেন নাই, ওই ওই ছোট বাড়িটাই থাকতেন। কারণ এই বাড়িটা আমার মা নিজের হাতে তৈরি করেছিলেন, মাত্র দুটো কামরা করে আমাদের নিয়ে এসে ওঠেন, একটা একটা করে প্রত্যেকটা ইট মা নিজের হাতে পানিতে ভিজে ভেজাতেন, গাঁথনি দিয়ে গেলে নিজে হাতে পানি দিতেন লেবার খরচ কমাতে। সেইভাবেই বাড়িটা আমার মা গড়ে তুলেছিলেন। ওই বাড়িতে কিন্তু আমার মা বাবা ভাই সবাইকে হত্যা করলো, রক্তের দাগ, বুলেটের চিহ্ন ওই বাড়িতে। ওই একটা সম্পত্তি তো আমাদের দুই বোনের, আমরা তো সেটা ভোগ করিনি, আমরা তো জনগণকে দিয়ে দিয়েছি। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করেছি, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করেছি, জাদুঘর করে ট্রাস্টের মালিকানায় ওই বাড়িতে আমরা দান করে দিয়েছি জনগণকে, ওটা তো জনগণের সম্পদ। প্রথমে আগুন দেওয়া, তারপরে হাতুড়ি দিয়ে দিয়ে মারা এবং বুলডোজার দিয়ে সেই বাড়িটাকেও তারা ভেঙে দিল। সেই স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার একটু স্মৃতি ছিল। হ্যাঁ, আমি একাশি সালে ফিরে এসে আমাকে কিন্তু জিয়াউর রহমানের বাড়িতে ঢুকতে দেয়নি। জিয়া মরার পরে সাত্তার সাহেব তখন বাড়িটা দিয়েছিল, সেটা আবার অন্য এক ইতিহাস, আমাদের নামে একটা বদনাম করবে, এই সোনাদানা পাওয়া গেছে, এটা গেছে, ওইসব প্রচারের জন্য। যাই হোক, তাও ওটা দিয়েছিল। কিন্তু ঘরে বসে আমি আমার বাবা ভাইদের জন্য দোয়াটাও পড়তে পারতাম, কারণ জিয়া বেঁচে থাকতে ঘরে ঢুকতে পারিনি, রাস্তায় বসে দোয়া পড়তে হতো। কিন্তু আমাদের কোনো আফসোস এটা আমি করি না এই জন্য যে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার চেষ্টা তো বহুবার হয়ে গেছে। সাতই মার্চের ভাষণ আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত, ইউনেস্কো স্বীকৃত দিয়েছে। বঙ্গবন্ধুর নাম ওই স্যাটেলাইট বঙ্গবন্ধু এক, ওর গায়ে লেখা মহাকাশে চলে গেছে।
আর সারা বিশ্ব জানে। কাজেই হাজার হাজার নেতাকর্মী আজকে গৃহহারা, ঘর বাড়ি হারা, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সব লুটপাট করেছে। এই লুটেরা কারা? আজকে এত নীতির কথা, ক্ষমতা, এত দাপট, সব লুট করে লুটপাট করেই তো এই দাপটার এত বড় কথা। তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইউনূস হলো সেই লুটেরাদের সর্দার। আওয়ামী লীগের যে কয়েক হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, শুধু নেতা শুধু না, তার পরিবার সহ, ছেলেকে পায়নি, মাকে নামাজ পড়া অবস্থায় মার মাথায় আঘাত করে মাকে মেরেছে, মা চাচি একসাথে থেকে তাদের পুড়িয়ে মেরেছে, বাবাকে ধরে মেরেছে, অসুস্থ বাবার গায়ে হাত তুলেছে, অপমান করেছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বত্রিশ সময় ফুল দিতে গেছে, এমনভাবে তাদের বেজ্জতি করেছে এবং অত্যাচার করেছে যে পরবর্তী তাদের মৃত্যুবরণ করেছে। এই কারাগারে, বগুড়া কারাগার, সব কারাগারই তো প্রায় এগারো জন তারা জেল হত্যা করেছে। আর এমন কালকে আমি কদিন সমস্ত জেলা জেলা যেখানে যেখানে কথা বলছি একই চিত্র। আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালানো পোড়ানো, সকলের বিরুদ্ধে মামলা, আর হত্যা মামলার তো সীমাই নাই। ডক্টর ইউনূস আমার বিরুদ্ধে দুইশো অষ্টাশিটা মামলা দিয়েছে এবং গোটা আওয়ামী লীগের যত নেতাকর্মী, আমাদের চোদ্দ দলীয় নেতাকর্মী মিলিয়ে না হলেও ষাট থেকে সত্তর হাজার মামলা সে দিয়েছে। এবং এজাহারভুক্ত আসামি, আর তার সাথে যদি আমরা অজ্ঞাতনামা ধরি না হলে পাঁচ লাখ লোকের আসামি করেছে। এখন ইউনূসের নাম আমার মানে গিনেস বুক অফ রেকর্ডে দিলে সে নামটা উঠবে, কারণ কোনো শাসক এত দ্রুত সময় এত মামলা দেওয়া, এত মানুষ হত্যা করা, প্রায় তিন হাজারের মতো পুলিশ হত্যা, আমাদের প্রায় তিন চার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে হত্যা করেছে, আহত করেছে, এতিম করেছে বা সন্তান হারা করেছে। সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে বেশি তাদের উপরে অত্যাচার, হিন্দুদের বাড়ি বাড়ি যে আক্রমণ, মেয়েদেরকে রেপ করা, তাদের বাড়িঘর থেকে লুটপাট করা এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, খ্রিস্টানদের মন্দিরগুলি ভেঙে দেওয়া, খ্রিস্টানদের গির্জা এগারোটা গির্জা তারা আক্রমণ করে ভেঙে দিয়েছে, বুদ্ধিস্টদের মঠ ভেঙে দিয়েছে, আগুন দিয়েছে এবং তাদের উপরে হামলা। এমনকি আমাদের ওলামা মাশায়েখ, পীর, দরগা শরীফ, সেগুলো এদের হাত থেকে রেহাই পায়নি। কতগুলি দরগা শরীফ আপনারা দেখেন, সব ভেঙে ভেঙে টেঙে চুরমার লুটপাট। ওলামা মাশায়েখদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে মামলা, তাদের উপরেও নির্যাতন। সেখানে মানে মসজিদ, দরগা কোনো কিছুই তো বাদ যায়নি। সংখ্যালঘু সম্প্রদায়, এমনকি আমাদের যারা পীর পীর যারা আছে তাদের উপর পর্যন্ত হামলা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশ বর্তমানে ভারত এবং চীনের মতো বৈশ্বিক পরাশক্তির ঠিক মধ্যবর্তী অবস্থানে রয়েছে, যা বাংলাদেশের কৌশলগত পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। যেমন ধরেন, চীন তার বিআরআই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক চায়, অপরদিকে ভারত কৌশলগতভাবে বাংলাদেশে প্রভাব বিস্তার করতে চায়। কিন্তু বাংলাদেশ এখন কোথায় যাবে? আমরা অতীতে সরকারের আমলে দেখছি যে বাংলাদেশ ভারত, চীন, যুক্তরাষ্ট্র সবার সাথে একটা সমান্তরালভাবে সুসম্পর্ক রাখার চেষ্টা করছে, কিন্তু বর্তমানে সেটার কিন্তু অনেকাংশে ভাটা দিছে। যেমন ধরেন, প্রধান উপদেষ্টা চীনে গেলেন, চীনে গিয়ে ভারতের চিকেন নেক নিয়ে কথা বললেন। সেখানে চিকেন নেক নিয়ে কথা বলার পরিপ্রেক্ষিতে ভারতের শুধু রাজনৈতিক ময়দানেও না, ভারতের সকল প্ল্যাটফর্মে কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা চীনে গিয়ে তিনি যে চিকেন নেক নিয়ে বক্তব্য দিলেন, সেই বিষয়টা নিয়ে ব্যাপক উত্তেজনা এবং উত্তাল তৈরি হলো।
তারপরে আমরা দেখলাম আপনার ব্যাংককে বিমস্টেকের সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার একটা বৈঠক হলো। তারপরে একটু শান্ত হওয়ার চেষ্টা, কিন্তু তারপরেও আবার ধীরে ধীরে কেমন যেন মনে হয় যে আগের রূপে ফিরে যেতেছে ইন্ডিয়া। মানে আগে যেভাবে আমাদের নিয়ে, এই কিছুদিন আগে যেভাবে আমাদের নিয়ে ইন্ডিয়ার মিডিয়া, নিউজ পত্রিকা, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটররা উঠে পড়ে লাগছিল, সেই ঠিক সেরকমই পরিস্থিতি যেন হয়, সেটাই হয়তো বা বাংলাদেশের সরকারের আশেপাশের লোক চাইতেছে। যেমন ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিবের যে ফেসবুক পোস্ট, অর্থাৎ আপনার প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী ভারতের নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মন্তব্যকে ঘিরে কিন্তু ভারতে আবার নানান ধরনের কথা উঠতেছে। যাই ওটা আলাদা লাইন, কিন্তু আজকের যে বিষয়টা সেটা হলো যে বৈশ্বিক পরাশক্তি, আন্তর্জাতিক খেলা কি বাংলাদেশে চলতেছে কিনা, সেটা কোন লেভেলে চলতেছে, প্রকৃতপক্ষে কি হতে যাচ্ছে বাংলাদেশে, এটা নিয়ে আলোচনা করা দরকার। দেখেন চীন তার আগের যে নীতিগত অবস্থান, আগের যে তার যে মানে পররাষ্ট্র নীতি ভূ রাজনৈতিকভাবে সেটা বরাবরই করে আসে অন্যান্য দেশের সাথে, বাংলাদেশের সাথে সেরকম করার একটা মানে সিস্টেম আমরা দেখতেছি। তিনি পাকিস্তানকে অনেক ঋণ দিচ্ছেন, ঋণ দিয়া তিনি মানে চীনের একটা সিস্টেম হলো কি যে ঋণে জড়ায়া তার স্বার্থটা হাসিল করার চেষ্টা করে। অপরদিকে ভারত সে কৌশলগতভাবে প্রভাব বিস্তার করতে চায়, বিশেষ করে বাংলাদেশে, কারণ বাংলাদেশের তিনটা সাইটই হচ্ছে ভারত, তিনটা সাইটে ভারত, সামনে একটা সমুদ্র বঙ্গোপসাগর। এখন দেখেন বাংলাদেশের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে এই সার্বিক পরিস্থিতি নিয়ে আমেরিকার নির্বাচন অনুষ্ঠান হওয়ার আগেই, অনুষ্ঠিত হওয়ার আগে কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন হচ্ছে ক্যান্ডিডেট, তিনি ক্যান্ডিডেট থাকা অবস্থায় তার এক্স হ্যান্ডেলে কিন্তু একটা বিবৃতিও দিছিলেন বাংলাদেশকে নিয়ে যে বাংলাদেশ একটা পরিপূর্ণ বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে, এরকম একটা বিবৃতি দিচ্ছেন। তারপরে দেখেন যখন ট্রাম্প প্রশাসন নির্বাচিত হলেন, তারপরে আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড ভারতে এসে বাংলাদেশ সম্পর্কে কিন্তু বিস্ফোরক একটা মন্তব্য করে গেলেন যে বাংলাদেশ একটা মানে জঙ্গিবাদের উত্থান ঘটার মুখে, সেটার প্রভাব যাতে আমেরিকার জনগণের উপর না পড়ে সেদিকে, এবং আমেরিকা এই বিষয় নিয়ে উদ্বিগ্ন, ডোনাল্ড ট্রাম্প উদ্বিগ্ন, এই ধরনের কথাবার্তা বলেন। আর ভারতের মিডিয়া তো উঠে পড়ে লিখতেছে। এবং ইদানিং আমেরিকার the New York Time news পত্রিকা, যে নিউজ পত্রিকা হচ্ছে ইন্টারন্যাশনাল, সারা দেশে সারা বিশ্বে এই পত্রিকা চলে, এই পত্রিকা যদি কোনো দেশের বিষয় কোনো একটা নিউজ হয় মনে করবেন ওটা সারা বিশ্বব্যাপী চলে গেল। সেখানেও বাংলাদেশের আপনার উগ্রবাদী, বাংলাদেশের একটা মানে খেলাফতি রাষ্ট্র, এরকম একটা নিউজ প্রকাশিত হলো। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হলো যে ভারতের ভারতের মিডিয়াগুলো আর মিথ্যাচার প্রোপাগান্ডার ফলে প্রভাবিত হয় the new York time এই নিউজ প্রচার করছে, এরকম কথা বললো। তারপর আমরা দেখলাম ভারতের প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার একটা মিটিংয়ের তোড়জোড় শুরু হলো। এটা আমরা ভালো বা ভালো চোখে দেখলাম, আমাদের কাছে ভালো লাগলো। কারণ হচ্ছে যে যদি প্রকৃতপক্ষে ভারতের মিডিয়াগুলো এই বিষয়গুলো তুলে ধরে থাকে যে the new York time প্রচার করছে এবং সারা বিশ্বে ভারতের মিডিয়া বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে, তাহলে সর্বপ্রথম ভারতের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক করা উচিত বর্তমান সরকারের, যাতে তারা এ ধরনের মিথ্যাচার প্রোপাগান্ডা না ছড়াইতে পারে। সেরকমই হলো, বিমস্টেকের সাইড লাইনে একটা মিটিং হলো, সেই মিটিংয়ে অনেক আলোচনা হলো। আলোচনা হওয়ার পরে আমরা ভাবলাম যে হয়তো ভারত আপাতত চুপ থাকবে বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বা এটা হইতেছে সেটা হইতেছে, মানে ওই প্রথমেই যেরকম তারা বাংলাদেশের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে বলছে যে ভারত তিলকে তালপদা করার চেষ্টা করতেছে, অন্তত সেইটা আপাতত করবে না তিলকে তালপদা। কিন্তু ওখানে মিটিং শেষ করে এসে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুর রহমান তিনি যে ফেসবুকে পোস্ট দিতেছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন, এই মন্তব্যগুলোর কারণে ভারত তো আবার ঠিক আগের অবস্থানে চলে যেতেছে, তাই না? প্রেস সচিব বলতেছেন যে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস তাকে বলছে যে তাকে ফেরত দিতে হবে, অথচ ভারতের মূলধারার মিডিয়া থেকে শুরু করে সবাই বলতেছে যে শেখ হাসিনা সম্পর্কে প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা কোনো ধরনের বক্তব্যই হয় না, কোনো ধরনের আলোচনাই হয়নি। দেখেন এখানে কিন্তু মতপার্থক্য হয়ে গেল। আবার এমনভাবে বাংলাদেশে প্রচার করতেছে সোশ্যাল মিডিয়াতে যে ভারতের প্রধানমন্ত্রীকে একদম তুচ্ছ, একদম চা বিক্রেতা হিসাবে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হইতেছে। তারপর আর একটা বিষয় নিয়ে আলোচনা করা হইতেছে, আমাদের প্রধান উপদেষ্টা যখন রুমের মধ্যে ঢুকলেন তখন ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের আপনার অন্যান্য প্রতিনিধিগণ যারা আছে তারা উঠে সম্মান দিলেন। এইটা নিয়ে মানে ভারতকে ছোট করার চেষ্টা করতেছে, দেখো ভারতের আমাদের প্রধান উপদেষ্টা কত পাওয়ার। এটি এক নম্বর বেকুব ব্যক্তিগণ ছাড়া কেউ এগুলো করতে পারে না। তারা রাষ্ট্রের ভালো চায় না প্রকৃতপক্ষে। কি জন্য ভালো? মানুষের আদব কায়দা, সম্মান, বিশেষ করে রাষ্ট্রীয় পর্যায়ে যখন ভারতের প্রধানমন্ত্রী ওখানে মিটিং করতেছে, বুঝতে হবে ভারত রাষ্ট্র ওখানে মিটিং করতেছে, আর সেখানে এরকম একটা সম্মান প্রদর্শন করছে। আর ভারত এগুলো করে, বাংলাদেশও করে, প্রত্যেকটা রাষ্ট্রই করে, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে সম্মান দেবে, এটা স্বাভাবিক। আর এইটা নিয়ে যদি একজনকে ছোট করার চেষ্টা করা হয় সেটা কিন্তু হিতে বিপরীত হবে। আচ্ছা, তারপরে দেখেন বাংলাদেশে কিন্তু বর্তমানে যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আন্তর্জাতিক খেলা হিসেবে অনেকে সন্দেহ পোষণ করতেছে, এখন পর্যন্ত পরিষ্কার না। এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরপরই কিন্তু, অর্থাৎ সরকার পতন হওয়ার পরপরই বান্দরবনে বাঙালি এবং আদিবাসীদের মধ্যে ব্যাপক একটা সংঘর্ষের সৃষ্টি হলো। সেখানে কিন্তু সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে এখন পর্যন্ত নিউট্রাল, কিন্তু বান্দরবন কিন্তু আমাদের সাংস্কৃতিক, অর্থনৈতিক সকল দিকে ব্যাপকভাবে মানে গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, কিন্তু ওইটা কিন্তু আমাদের ঝুঁকিপূর্ণ অঞ্চল, এটাও ভাবতে হবে। তারপরে বাংলাদেশের মানে দেশের ভিতর দেখেন আপনার কতগুলো মাজার ভাঙচুর হলো, মাজারের সাথে সংশ্লিষ্ট কতগুলো আপনার ভবনে হামলা হলো, তারপরে আওয়ামী দোসর ট্যাগ দিয়ে কতগুলো মব সৃষ্টি করা হলো, কতগুলো মানুষ মানে গণপিটুনিতে প্রাণ হারালো। এই বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো প্রকৃতপক্ষে আন্তর্জাতিক খেলা হিসেবে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা দেখতেছে। এবং এই যে দুই পরাশক্তির সাথে সম্পর্কটা একটা সমান্তরাল হতেছে না, কারণ হচ্ছে আমেরিকা কিন্তু বলে দিছে যে বাংলাদেশকে আমেরিকা ভারতের চোখে দেখতেছে, অর্থাৎ ওইখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর সাথে মোদীর কথাই বলছে যে তিনি আছেন, তিনি দীর্ঘদিন ধরে এটা নিয়ে গবেষণা করতেছেন, মানে তার চোখে দেখতেছে, এটা পরিষ্কার। অপরদিকে চীন চীন এবং ভারত বা এই দুই দেশের সাথে বাংলাদেশের কিন্তু একটা সমান্তরাল সম্পর্ক আমরা অতীতে সবসময় দেখছি, তার কোনো ওরকম মানে বৈশ্বিকভাবে আন্তর্জাতিক খেলায় বাংলাদেশে খেলার মাঠ মানে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছু বলতে হবে না। শেখ হাসিনা এবার ভয়ঙ্করভাবে খেপেছেন, তার ফোন রেকর্ডে স্পষ্ট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কঠিন শাস্তি দেওয়া হবে। ভয়ঙ্করভাবে রাজপথে ফিরেছেন লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিন অ্যাকশনে গিয়েছেন, আওয়ামী লীগের পক্ষ নিয়েছে। এইদিকে সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন সেনাবাহিনী। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে প্রতিবেদন দেখে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।